নমস্কার দর্শকবৃন্দ, বর্তমানে মহার্ঘ ভাতা নিয়ে একটা বিরাট আপডেট সামনে এসেছে এবং সেই আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটি হলো, আরো বাড়বে মহার্ঘ ভাতা, মমতার উপহারের পর ডিএ নিয়ে সামনে বিরাট আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বহুদিন ধরে ডিএ ইস্যুতে উত্তাল রাজ্য। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে ডিএ পাচ্ছেন। ওদিকে বহু বিক্ষোভ আন্দোলনের পর 4% ডিএ বাড়ছে রাজ্য সরকারের কর্মচারীদের। রাজ্যের সরকারি কর্মীরা এবার থেকে 10% হারে ডিএ পাবেন। পরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আসন্ন জানুয়ারি মাস থেকেই বর্ধিত ডিএ কার্যকর হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাতেই স্বাভাবিকভাবেই খুশি রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করার জন্য রাজ্য শাসক দল সমর্থিত রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। যদিও এই ঘোষণায় খুশি নন অনেক রাজ্য সরকারি কর্মচারী। রাজ্য সরকারি কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি আন্দোলনের তেজ আরও বৃদ্ধি করার হুঙ্কার দিচ্ছে। আন্দোলনকারীদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তাদেরও। ওদিকে এরই মধ্যে রবিবার জলপাইগুড়ির একটি সভা থেকে কোঅর্ডিনেশন কমিটির বিরুদ্ধে ফুঁসে উঠেছেন মানস রঞ্জন ভূঁইয়া। ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে তোপ দেখেছেন তিনি। পাল্টা দিয়েছে কোঅর্ডিনেশন কমিটি এবং সংগ্রামী যৌথ মঞ্চ। মানস রঞ্জন ভূঁইয়া বলেছেন, জলপাইগুড়িতে গিয়ে আমি ফেডারেশন, ঘরে আমি সিপিএম কমরেড, কোচবিহারে ফেডারেশন, মাথা ভাঙাতে গিয়ে বিজেপি চলবে না। আন্দোলনকারীদের নিশানা করে তিনি বলেছেন, কেন্দ্র রাজ্যের বহু টাকা আটকে রেখেছে, ডিএ বাধ্যতামূলক নয়, তা সত্ত্বেও এই সরকার আরও 4% ডিএ বৃদ্ধি করেছে। এবার অন্তত সংগ্রামীরা সরকারের পাশে দাঁড়াবে। এদিকে মানস রঞ্জন ভূঁইয়ার মন্তব্যের একেবারে ভিন্ন সুরে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর হিসাব ধরতে গেলে বকেয়া 82% হয়ে যাবে। এই 4% ডিএ ভিক্ষে বলে দাবি করেছিলেন তারা। 2024-এর প্রথম দিকে সুপ্রিম কোর্টে ঝুলে থাকা ডিএ মামলা শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যত ডিএ মামলার শুনানির ডেট এগিয়ে আসে, ততই কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চ বা অন্যান্য যে কর্মচারী সংগঠনগুলি রয়েছে তারা কিন্তু এই ডিএ আন্দোলনটাকে আরও জোরদার করতে চাইছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও কিন্তু এখন কিছুটা হলেও সুর বা নরম হয়েছে এবং 4% ডিএ ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে হয়তো আরও ঘোষণা করা হলেও হতে পারে। এর পাশাপাশি আবার 2024 সালে কিন্তু লোকসভার ভোট রয়েছে এবং সেই দিকে তাকিয়েও কিন্তু ডিএ ঘোষণা আরও হয়তো হতে পারে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।